পশ্চিমবঙ্গ রাজ্যে অশনি সংকেত, রাজ্যে প্রবেশ করতে চলেছে লা নিনা। এই লা নিনা ঠিক কী, সমস্ত কিছুই জানাবো আপনাদের এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। রাজ্যে কদিন আগে আছড়ে পড়েছিল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। 2024 সালের শুরু থেকে যেই পরিমাণ শীত পড়েছিল, ঠিক তেমনই এবছর গরমের উত্তাপ চড়াও হয়েছে। জানা গিয়েছে এবার গরম শেষে বৃষ্টির পরিমাণও বাড়বে, যা হয়তো গত কয়েক দশকে দেশের মানুষ দেখেনি, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। আবহাওয়া দফতর জানিয়েছে, এবছর ব্যাপক বৃষ্টির যে পূর্বাভাস পাওয়া গিয়েছে, যার মূল কারণ হলো লা নিনা। এনসো জলবায়ুর তিনটি পর্যায়ের মধ্যে একটি হলো নিনো, যেটি উষ্ণ অবস্থাকে বোঝায়। অন্যদিকে জলবায়ুর একটি পর্যায় হলো লা নিনা, যেটি হলো নিরপেক্ষ ও শীতল। জানা গিয়েছে, জুন মাসে এনসো জলবায়ুর নিরপেক্ষ অবস্থায় আবির্ভাব ঘটবে এবং জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাসে তা লা নিনায় রূপান্তরিত হয়ে যাবে। লা নিনার ফলে এই বছর বিশ্বের বিভিন্ন দেশে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশান্ত মহাসাগরের পূর্ব অঞ্চলে বাতাসের চাপ কমে গেলে যেই পরিস্থিতি তৈরি হয়, সেটিকেই লা নিনা বলা হয়। এই পরিস্থিতি বিশ্বের তাপমাত্রাকে বেশ চরমভাবে প্রভাবিত করে। লা নিনার ফলে শুধুমাত্র প্রবল মাত্রায় বৃষ্টিপাতই হয় না, এর ফলে শৈত্যপ্রবাহের মাত্রাও বৃদ্ধি পায়। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, চলতি বছরে লা নিনার প্রভাবে ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন অঞ্চলে আগস্ট ও সেপ্টেম্বর মাসে প্রবল মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রসঙ্গত, লা নিনার প্রভাবে ভারতের বেশ কিছু অঞ্চলে এই প্রভাব বেশি পরিমাণে পড়তে পারে। ভারতের দক্ষিণ উপদ্বীপ, মধ্য ভারত ও ভারতের উত্তর পশ্চিমের বেশ কিছু অঞ্চলে স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত গড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের একাধিক অঞ্চলে। তবে ভারতের বাকি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে ভারতের এই অঞ্চলগুলোতে ব্যাপক প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা রয়েছে। এইসব অঞ্চলে বন্যা থেকে শুরু করে ভূমিধসও হতে পারে। লা নিনার প্রভাবে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির পাশাপাশি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাও রয়েছে। লা নিনা পরিস্থিতিতে ভারত মহাসাগরের তাপমাত্রা বৃদ্ধি হতে পারে, যার ফলে ঘূর্ণিঝড়ের প্রবণতাও বৃদ্ধি পায়, যার ফলে চলতি বছরে ভারতের অন্যান্য রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গেও কিন্তু ঝড় বৃষ্টি এবং ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে। তাই বন্ধুরা, এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে সকলেই জেনে যাবে যে লা নিনা কী এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি অন্য রাজ্যেও ব্যাপক দুর্যোগের আশঙ্কা আসতে চলেছে।